হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি বেশ ভালো আছেন। আজকে আমি আমার আম্মুর স্টাইলে, মানে আম্মু যেভাবে রান্না করে সেভাবে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা শেয়ার করতে চলেছি। একদম সহজ উপায় কিন্তু তার জন্য, আর ভিডিওটা একদম ছোট হবে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে হচ্ছে চিংড়ি মাছ, আর চিংড়ি মাছের যে পা থাকে, পাটা মূলত খেতে আমার অনেক বেশি ভালো লাগে, মানে আমার অনেক পছন্দ, এর জন্য রেখে দেয়া। এটাকে হচ্ছে হালকা লবণ, হলুদ আর মরিচ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম আমি। বাকি রান্নাটা আম্মুই করেছিল। তারপর একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে এক এক করে হচ্ছে মাছগুলো ছেড়ে দেওয়া হয়েছে। সবগুলো মাছ একদম হালকা করে ভেজে নেওয়া হবে। যদিও ক্যামেরাতে মনে হতেই পারে যে একটু বেশি ভাজা হয়েছে, বাট না, একদম হালকা কিন্তু ভাজা হয়েছিল। এখানে এক এক করে শুধু মাছগুলো হালকা করে ভেজে নেওয়া হচ্ছে। পাগুলো না ভাজলেও হবে, তবে যদি মাছের আঁশটে গন্ধের প্রবলেম থাকে আমার মতো, তাহলে আপনারা ভেজে নিতে পারেন একদম হালকা করে। এখানে এক এক করে হচ্ছে সবগুলো মাছ ভেজে নেওয়া হয়েছে। চিংড়ি মাছের মালাইকারি শুধু তা না, যে কোনো পদ, মানে চিংড়ি মাছের যে কোনো রেসিপি কিন্তু আমার অনেক বেশি পছন্দ। যেহেতু চিংড়ি মাছটাই কম বেশি সবার অনেক পছন্দ, তো আজকে মালাইকারিটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল গরম ভাত দিয়ে খেতে। যা যা মালাইকারি পছন্দ করেন চিংড়ি মাছের, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন এক এক করে সবগুলো মাছ ভেজে নেওয়া হচ্ছে। আর বাসায় আজকে গেস্ট এসেছিল, তার জন্য মূলত স্পেশালি রান্না করা। তো ভাবলাম ভিডিও করে রেখে দেওয়া যাক, আপনাদের সাথে পরে শেয়ার করা যাবে। তো এই তো মাছগুলো তুলে ফেলা হয়েছে। এবার কড়াইয়ের মধ্যে ওই তেলের মধ্যে কিন্তু হালকা লবণ আর এখানে তেজপাতা আর দেওয়া হয়েছে এলাচ, একদম অল্প তিনটের মতো এলাচ দেওয়া হয়েছে। আর দেওয়া হয়েছে বেশ অনেকটা পেঁয়াজ। এবার ভালো করে সবগুলো কিন্তু ভেজে নিতে হবে প্রপারলি, যাতে করে একদম নরম হয়ে যায় পেঁয়াজটা। এখানে তেলের উপর কিন্তু হালকা করে নাড়া হচ্ছে, আর এক্সট্রা অন্য কোনো প্রকার তেল এখানে দেওয়া হয়নি। তারপর একদম অল্প পরিমাণ আদা বাটা দিয়ে দেওয়া হয়েছে, আর একদম অল্প পরিমাণ রসুন বাটা দেওয়া হয়েছে। দুইটা পরিমাণে কিন্তু সেম। দিয়ে এবার আরেকটু ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হবে। আর এখানে আমাদের যে ইম্পর্টেন্ট উপকরণ আছে সেটা হচ্ছে নারিকেলের দুধ, মানে নারিকেলটাকে ব্লেন্ডার করে তারপরে ওটার দুধটা ছেঁকে এখানে দেওয়া হয়েছে। একদম অল্প পরিমাণ পানি দিয়ে এবার হলুদের গুঁড়ো দিয়ে দেওয়া হয়েছে, যাতে করে মশলাটা পুড়ে না যায়। এবার ভালো করে এখানে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। তারপরে হচ্ছে আমাদের আরেকটু পরিমাণ হলুদের গুঁড়ো দেওয়া হয়েছে, মানে দেখতে মনে হচ্ছিলো যে কম হয়ে গেছে তার জন্য। তারপরে পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দেওয়া হবে। মরিচের গুঁড়োটা যে যেমন প্রেফার করেন তেমনই দিতে পারেন, যেহেতু আমরা ঝাল অনেক একটা পছন্দ করি, আপনারা জানেন, কম বেশি শেয়ার করেছি ব্যাপারটা, তার জন্য ঝালটা বেশি দেওয়া হয়েছে। আর এখানে নারিকেলটা পেস্ট করে নেওয়া হয়েছে। এবার এটাকে ছেঁকে দিয়ে দেওয়া হবে। একটা ছাঁকনির মধ্যে পুরোটা নারিকেল দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে এবার ভালো করে এটাকে ছেঁকে নিতে হবে, যাতে করে এটার ভিতরে যে দুধটা আছে, নারকেলের দুধটা, সেটা যেন পাওয়া যায়। পুরোটা রান্নায় কিন্তু নারকেলের দুধ দিয়ে করা হবে, তার আর এক্সট্রা কোনো পানি এখানে অ্যাড করা হবে না।
নারকেল দুধটা দিয়ে দেখতে পাচ্ছেন বেশ অনেকটাই কিন্তু ঝোল হয়ে গেছে। একটু হালকা করে নেড়ে চেড়ে নিয়ে এক এক করে কিন্তু মাছগুলো এটার মধ্যে দিয়ে দিতে হবে। একদম ইজি রেসিপি, একদম অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে যায়। আর যেহেতু এটা চিংড়ি মাছ, চিংড়ি মাছ হতেও কিন্তু খুব একটা সময় লাগে না, তো খুব বেশি চাপ কিংবা প্যারা কিংবা ঝামেলার কোনো কারণ নেই এখানে। দেখতে পাচ্ছেন বেশ অনেকটা বলক চলে এসছে। এবার হচ্ছে এক এক করে সবগুলো মাছ এটার মধ্যে ঢেলে দিতে হবে। আর যেহেতু সাথে পাও ছিল সেটার ভিডিও আমি করিনি, সেটা পরে দিয়ে কিন্তু অ্যাড করে দিয়ে দেওয়া হয়েছে। এখানে সবগুলো মাছ এক এক করে দিয়ে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। তারপরে কিন্তু অল্প সময়ের মধ্যে এটাকে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নিলে কিন্তু এটা পারফেক্টলি রেডি হয়ে যাবে আমাদের। আর সত্যি বলতে এটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। আর যেহেতু এটা চিংড়ির একটা পদ, মানে চিংড়ির একটা রেসিপি, চিংড়ি তো কম বেশি খেতে সবাই ভালোবাসেন, তাই এটা সবারই ফেভারিট হওয়ার কথা। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের পুরো রেসিপিটা একদমই পারফেক্টলি রেডি। এবার হচ্ছে এটা নামিয়ে নেওয়ার পালা। এখানে একটা সার্ভিং বোলে, মানে ছোট্ট একটা বোলের মধ্যে এটাকে সার্ভ করা হয়েছে। দেখতে কিন্তু অনেক বেশি ইয়ামি লাগছে। আর এই তো আমাদের পাগুলো, মানে সরি চিংড়ি মাছের পাগুলো, সেগুলো কিন্তু পরে দিয়ে দিয়ে দেওয়া হয়েছিল, দেখানো হয়নি আর কি। তো কেমন হয়েছে আমাদের আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমি তো এ পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।